এই বোমা,
আব্বা কি কর?
আরে কি কই খিদা লাগছে আমার, সেটা খাবার দাও আমারে।
আব্বা সকালবেলা ভাত রান্নার গেছি, গ্যাস নাই।
তো গ্যাস নাই তাহলে আগে কোবা না, আর গেদা কো, গেদারে তো তো গ্যাস আনা হারো।
আব্বা আপনি বলা যে সকালে গেছে, এখন তুমি তাহার খবর নাই, কার কাছে কমু? আপনিও বাইতে আসছিলেন না।
তা আমি বাড়িতে আসছিলাম, এই পোলাটা হইছে একবার বাইরে হইলে আর সারাদিন বাড়িতে ফেরার কথা মন থাকে না।
আমি তো মনে করেন যে দুই তিন রুয়া কাঁঠাল আছিল, মুড়ি দিয়া খাইছি। কারণ আপনি মুড়ি দিয়ে আব্বা।
না আমি মুড়ি খাম না, তুমি করো। ওই দেখি আমি গেদা কনে গেছে। ওই যে রাগারাগি করবো সারাদিন কোন থাকস তুই?
কি হয়েছে এবার লাগে লাগি সবকে আরে কোনে থাকি তুমি বাপ হয়ে এটা আমার জিগাও কাছে কোন থাকি আমি?
ভালো কথাই তো জিগাইছি।
তুই যে গ্যাস ফুরিয়ে গেছে গা, বোমা রান্দাবাড়ি বাদ দে বয়ে রইছে।
এই যে গ্যাস ফুরাইছে, ওই গ্যাস ফুরাবো তার তিন দিন আগে সিঙ্গেল দেয়, ওটা আমার কম লাগবো না।
হ্যাঁ আমি কি যাই না থইছি যে গ্যাস ফুরাবো?
স্যার উপায় করবো কি, খিদার চোটে বাঁচি না আমি। কি হেবা মানুষ যে জায়গায় জায়গায় হোটেলে মোটেলে খামো, মুড়ি খাবার নিয়ে যাইছি এখন বাড়তে, খিদার চোটে বাঁচি না, ওকে মুড়ি দেবো।
তোমার মুড়ি দেই সাইডা। এই যে শুনো, তুমি গ্যাস নিয়ে হগা, ভাত রানতে বেশি দেরি হবো না, বত্তা ভাত রান্দা দিমনে।
হ্যাঁ বর্ষা বাজার ওই গ্যাস একদিন ফুরালে কি যাবা দে খড়ি দেন আন্দাজা না,
চুলা ভিজা রইছে, বৃষ্টি হইছে না রাইতে, পানি ওইটা রইছে।
পানি উড়িয়া রয়েছে।
আচ্ছা এত ক্যাশ ক্যাশের দরকার নেই, টেহা নিয়ে যা তাড়াতাড়ি গ্যাস নিয়ে আয়, আমার খিদা লাগছে।
দাও সাড়ে সাতশো কইরা।
এই যে ধরো এক হাজার টাকা দিয়ে দিলাম।
আর যদি খিদা লাগে কিছু খাইও তুমি।
তোমার লিগে কি কি জানা লাগবো?
না আমাদের কিছু আনো না, আমি থাকা হামনি আমি।
তোমার লিগে
আমার লাগে কিছু আনন্দ লাগবে না, আমার লাগে গ্যাস আনলেই হবো।
আরে গ্যাস আনো, gas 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 ছাড়া আর কিচ্ছু বোঝো না, খালি গ্যাস এনে দাও, গ্যাস এনে দাও।
দেখছেন আব্বা কেমন করে আপনার পোলা,
আচ্ছা তুই যাস তাড়াতাড়ি।
গ্যাস আইছি।
আর পারলাম না। আব্বা আপনি হাত মুখ ধুয়ে ঘরে যান, গ্যাস আনলে রানতে বেশি দেরি হবো না। দেন গা বিস্কুট আছে, দুইটা বিস্কুট খান, আমি গরু গুনা একটু জাত করে আহি।
আচ্ছা ঠিক আছে বোমা, তুমি তাড়াতাড়ি করো।
আচ্ছা
আর রান্না বান্না অনেক গোছে গেছে নাও।
গুছানি আছে আব্বা।
গ্যাস গ্যাস গ্যাসের চিন্তায় আর বাঁচি না।
এ এত রেহান এখন যাবা নিছে?
হ্যাঁ কোষ নে, গ্যাস ফুরে গেছে গা, গ্যাস ফুরাইছে আর রান্না বন্ধ করে বয়ে রয়েছে।
হ্যাঁ গ্যাস ফুরাইছে, রান্দা বন্ধ হয়ে গেছে গা।
হ্যাঁ আর বল বুড়া মানুষ, হে হলে তিন চারবার খায়, সেই সকালে রান্ধাই নাই।
হ্যাঁ তোরে কিন্তু আমি একটা বুদ্ধি দিবার পারি, এটা কিন্তু প্রকাশে কন যাও না, এটা কন্যাগুলো কানে কানে, বুঝছা কি?
হ্যাঁ আরে তুই তো জীবনে কত বুদ্ধি দিলি, তা কোনো বুদ্ধি তো দেখলাম না কামে খাল্লো, খালি টাউনের বুদ্ধি তোমার কাছে আছে।
কস কি? হ্যাঁ তাওটা আমি বুদ্ধি না মনে কর।
তোমার যদি বুদ্ধির আগে ঠিনে না শুনতাম তাইলে আমার সরকারি চাকরি হইতো, এখন তো আমি অসরকারি চাকরি করে খাই।
হ্যাঁ এ বুদ্ধি দিমু যে তোর কানে কানে কমু, যদি প্রকাশে কই আশেপাশে কোনো লোক থাকলে আবার শুনবো, বুঝছা কি?
কত তার কি বুদ্ধি
তা তোর হাতে টেহাড়ি গুলো মারতে নাকবো।
ধরো দেখি বুদ্ধি আগে।
হ্যাঁ
হাসাই আসে তো ঠিক কথা কইছা।
হাসা আমাকে ওই আমার ওই চাল না আঙ্গু বাইতি কইরা চালাইতি
হ্যাঁ হ্যাঁ, এটা ফাইন বুদ্ধি। এই যে তাই দাও, এটি থাক, এটি থাক।
ওটাও তে। হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ তাহলে ঠিক হবো তো?
আচ্ছা আর পাগল ঠিক হবো না মানে হন হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড যদি তো ঠিক না হয় তুই কত দিছ?
হ্যাঁ হ্যাঁ,
পাঁচশো না? তোরে আমি পাঁচ হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা দেখা যাবো নি, তাহলে যাই।
হ্যাঁ আচ্ছা যাই, হ্যাঁ কাম হওয়ার পরে গুলো আমার জানাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা জানাবনি।
আচ্ছা যা।
হ্যাঁ হ্যাঁ, তো বুদ্ধিটা দিল ভালো, যাই দেখি সামনে যদি পাই তাহলে তো কাম হয়ে গেল।
ও ওরে বাবা, দুমটা খালি ফাট ফাট
ধৈর্য ধর, ধৈর্য ধর ভাই, ভাই
ভাই এই যে ভাই, তুমি একটু ধৈর্য করো, একটু ধৈর্য করো ভাই।
করতেছে। আরে ভাবি তোর তো তাই নাই, আবার যদি বের হইতো তাও কোনো হান্দে বাইপাস হইতো, আমার তো হইতাছে না।
না আমার সোনার ভাই একটু ধৈর্য ধরো।
ও আমারে হয় নিয়ে গুরুস্থানে থুয়া হন হলে হাসপাতালে না।
আরে ভাই
ও ওরে বাবা, তিরিক দা ফুলে।
এই যে দেখো তোমার ভাই কি ভাই হইতাছে, পেট নাচতাছে ফুলতাছে।
ও ও ও ভাই নিয়ে যাবা না কি করবা?
আল্লাহ আল্লাহ কর ভাই,
আরে তুমি খালি টেহা মুই চাইয়া রইলা।
ভাই রে তুমি কান্দো না ভাই, কান্দো না, আমরা তো আছি।
না নিয়ে যাবো, নিয়ে যাবো।
ভাই গো, ভাই যদি ফুরিয়া জায়গা জীবনে কাল ভাই বাবা না।
ও ভাই ভাই না ভাই না
না ভাই না
ওরে বাবা,
এই যে ভাই শুনো, তুমি কান্দো না ভাই, জোরে করে না দুমুত করে একটা পাত মেরে দাও, বাইরে যাও নিকে।
আরে আরে চেষ্টা করে দি ভাই গো, একটু হুতি দিবে না। এ ভাই আয় না, ঠিক পড়তে মনে হয় সামনে কেন জানি বেড়া দিছে।
এই যে
এটা এটা চেষ্টা করলে গ্যাস ফোন ছেড়ে দেবো গা।
ভাই আমার বদলে তুমি একটু চেষ্টা করো, দেখো তোমার হয়নি। ভাই গো কিবা গ্যাস পাম্প করলো ভাই, হয় কি পাবো না তোমার নালি চিকন ভাই।
এই যে শুনো, ছোট ভাই পেটের মধ্যে না যাত্রা মেরে দাও জোরে।
আহ ভাই গো, ও গ্যাস পাম্প হইছে
গ্যাস ফোন করছা জোরে করে জোরে করে কুতুন দেয়, আমি যাতা দেই।
হ্যাঁ যাত্রা দাও, যাত্রা।
ভাই, কাম হবো না ভাই, আমার নিয়ে নচ্ছে তুমি
আরেকবার না আরেকবার।
ভাই গো।
হ্যাঁ গো, এই যে তুমি উঠো।
কইলাম পেট লোহার নাগাল শক্ত হয়েছে, তুমি এনে জাতা দেও, এই জাতা তো তুমি কুলি হারবে না, তোমার রক ছিঁড়া যাবো গা।
আচ্ছা ভাই নু তোরা হাসপাতালে নিয়ে যাই।
না ও দুইটা সিঙ্গারা খাইয়া গ্যাস পাম্প হয়েছে গো বাবা, কে রে খাই
হ্যাঁ তাই করি, ন যায় নিয়ে যায়। আরে
পরে কই যে বাইরে খাবার খাইস না, এই হোটেলে যে এই পচা বাসি খাবার খালি।
ভাই গো, ভাই গো মাফ করে দিও ভাই।
ওই কি হইছে?
ভাবি কি আছেন আপনি?
আরে ভাই তোমার কি হইছে?
ভাই গো সুলেমানের দোকানে দুইটা সিঙ্গারা খাইছিলাম, সিঙ্গারার আলু আসাল তিন দিনকার ভাই গ্যাস পাম্প করছে ভাই।
গ্যাস ফোন করছে।
তোরে যে কইলাম কয়দিন যে তুই ওই হোটেলের জিনিস খাস না, আমি বাড়িতে যা রান্না করি তুই তাই
হলো
ধৈর্য ধর ভাই, ধৈর্য ধর।
হেন নাই খাবি।
ভাই গো আল্লাহর রাস্তে মাফ করে দিও ভাই।
না না তোমার কিছু হবো না, কিছু হবো না।
হন হন তোর কই উ পচা বাসি খাবার কোনো সময় খাল লাগে না।
আরে
আর এই যে দুই দিন পর পরই তো তোর গ্যাস গরম করে। তোর আর একদিন কইলাম যে তুই তৈলাক্ত খাবার খাইস না, গুইরা হিংনা খাস, আর বেশি বেশি পানি খাল লাগবো। এখন তো খরার দিন।
আরে পানি খামো, পানি খাই কি বা কইরা, পানি নাই ভাই গো।
আ ভাই শেষ আমি ভাই কাবু হয়ে গেলাম
ভাই এরকম বুদ্ধি দাও কোনে নিয়ে যাই।
বুদ্ধির মধ্যে
গা।
হ্যাঁ হ্যাঁ
চুপ কর, কান লিখে হবো না।
ও হ্যাঁ
ওই যে টাঙ্গাইল যাইয়ে সেবা ক্লিনিক আছে না,
হ্যাঁ সেবা সেবা।
হ্যাঁ হ্যাঁ
সেবা ক্লিনিকের জনি ভাই আছে, জনি ভাই রে ওই যে আসান ভাইয়ের কথা কবা, আসান ভাইয়ের পরিচয় দিলি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এর সাথে সাথে বাদামি আসান ভাই যে
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
এর পরিচয় দিলি মনে করো যে টেহাও কম নিব, মানে একদমই খুব চিকিৎসাও ভালো দিব।
শরীফ ভাই কারে কি কইতাছ?
ভালো একটা বুদ্ধি দিছেন ভাই।
এর তো কথা ঢুকবো না, এর ঢুকি না কোনো জায়গায় নাই।
না ভাই তুমি ওর কথা কও না, আমি আমি তোমার ভাবি না, আমি তোমার নিয়ে যাব।
হলো কথা বার্তা আর কইও না, সরাসরি ডাক্তার কাছে নিয়ে যাও। খালি মহিলা মানুষ বেশি কথা কয়।
আচ্ছা আপনি তাহলে একটু ফোন দিয়ে দেন, আসেন তাহলে আমরা নিয়ে যাই, আমরা কোনো নেই।
আরে এনে বোন শেষ হই ভাই গো
না ভাই
আচ্ছা যাও,
না ভাই।
না ভাই নো,
আচ্ছা ধরো নিয়ে যাও।
নিয়ে যাও,
ভাই ভাই টাটা, ভালো থাকেন।
যাও। সচেতন মাইসের ভাই হবো, সচেতন হল লাগবো, বুঝো না।
বাবা রে, ও বাবা, ও
কান্দিস না ভাই, কান্দিস না।
এই খারাপ কর, কি হইছে?
ও ভাই গ্যাস ফর্ম করছে ভাই।
গ্যাস ফোন করছে,
রাজু না?
হ্যাঁ ভাই ভালো আছেন?
আরে রাখছে, কি করছে?
Gas form.
কি তোমার গ্যাস হইছে বেড়ে?
হ্যাঁ ভাই।
হায় হায়, এটা নাকি হাসপাতালে যান না কোকা? আমি তোমারে দশ মিনিটের মধ্যে গ্যাস বাই করে তুমি কমাই তুমি পেটে হয়ে গেলি তো হয়।
হ্যাঁ ও ভাই গো পারবা?
তোমাকে জান না না, আমি গ্যাস বাই করে আরে তোমাকে বাচ্চা পৌঁছাই দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ কি
ভাবি যাও যাও গা ভাবি।
হ্যাঁ ঠিক আছে ভাই, এটা ভালো করে চিকিৎসা করে দিও, এটাও জানি ভিতরে না থাকে।
কোনো চিন্তা নাই, কোনো টেনশন করেন না। আর আমি তো এই চিকিৎসাই করি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গ্যাস।
আচ্ছা ভাই তাহলে আর দেখাও না, নিয়ে যাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাড়িতে টেনশন থাকেন না কোনো, ফোন ধরে আমি গ্যাস বাই করে
হ্যাঁ চিকিৎসা করে দিলে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
নিয়ে যাও, ছাড় দে, ছাড় দে।
ভাই গো যাও যাও ভাই।
আচ্ছা, এটাও জানি না থাকে, ব্যাখানি বাই করে।
নো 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 নো, আর থাকবো না, যাও।
আচ্ছা
আঙ্গ বাইরে নিয়ে গেতাম, হের গ্যাস আনে কিনে এটা দেখতাম।
না না না, গ্যাস নাই, হ্যাঁ হ্যাঁ
না ভাই যাও,
ভাবিটা
হ্যাঁ গ্যাস নাই। আর তোমার ভাইয়ের কোন গ্যাস হবো?
যাও ভাই যাও।
ওর মধ্যে আবার গ্যাস কি? এর ওর মধ্যে খালি আড্ডি।
ভাই গো না ও ভাই বাইরে মতো।
নো চিন্তা নাই। হুম
হ্যাঁ হ্যাঁ ও ভাই মানছে নাই হাসপাতালে আপনি কোনে নিয়ে আইলেন?
আহ দূর হাসপাতালে যাই তোমার গ্যাস বাইরে কত টেহা লাগবো, পয়সা লাগবো।
ভাই এনে খারাই।
কবিতা এই
এই কো, এই যে কো তোমার গ্যাসের বোতল।
ও ভাই ভাবি
হেই হেট পাগল জানি অনকার
আরে
ভাই গো এই লাগাতাছি
এলাকাতে জেলা গ্যাসের বোতল।
এই যে শুনো, তোমার গ্যাসের বোতল আনবার কইছি, তুমি এই রুগীটাই না আনছো কে?
এই
আমার বাড়ি কি হাসপাতাল?
তুমি কোন তুমি কোনো চিন্তা করবা না, আমি দেখাইতেছি খালি তোমার ভাত রান্না নাকি বগিরা। নিয়ে নাও, নাও গ্যাসের বোতল বগলে যাও, চুলার বগলে নিয়ে যাও, যাও।
ভাই গো। ও বাবা
এই জুতা খোলো, জুতা খোলো।
ভাই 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 করে দে।
হ্যাঁ আরে গিয়ে পাঁচ মিনিট লাগবো না গ্যাস নাই করতে।
ও ভাই
আমার আর ভাল লাগে না।
তুমি কোন তুমি খালি টিপ মাইরা দেখো যে কিভাবে করে ভাত পাক করি।
গো ভাই তুমি আমার রান্ধন করার লাগে কি?
হ্যাঁ এই করো, হও আপনার দাও, আপনার দাও,
তুমি কি শুরু করছো কওছে?
ভাই গো
তুমি কি পাগল হইলা?
আর দেখো আগে।
ভাই একবারে হইয়ে নে ভাই।
আচ্ছা হ্যাঁ
ভাই গো ও ও
রাখো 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 রাখো, গ্যাস নাই যাই না।
ও ভাই গো পিছে ওটা কি দিতাছুন?
এই যে তুমি যে আমার কথা সে লোকটা মরলে তুমি রিক্সা পড়বা।
হ্যাঁ রাখো রাখো, দেখে নি দেখে নি।
ভাই গো ভাই গো তুই কুমাইতাছি ভাই।
তোমার তোমার সুইচ দাও, তোমার সুইচ দাও।
ভাই গো বাবা চলে আপনি দেখা যা। ওরে বাবা ও ভাই গো ভাই ও ভাই ভাই গো গ্যাস একটু কম
করাই দাও করাই দাও।
হাই হাই, তোমার মাথায় এত বুদ্ধি।
ভাই বাবা গো, ভাই দইলা পুরা গেতাছে। ও
তাই তো গ্যাস লাগবেই না আমগো।
ও ও বাবা ভাই গো, ভাই দইলা পুরা গেতাছে। বাবা ও ভাই গো, একটু আরাম হইছে ভাই।
করাই দাও করাই দাও করাই দাও।
ও ভাই গো, ও ভাই,
দেখছাও? হ্যাঁ হ্যাঁ,
এই যে তোমার বুদ্ধি আসলে কামে লাগছে,
এই যে হনো হনো, এ
পাওয়ার বাড়ছে।
ও
শালারে দরকার পড়ে আঙ্গ বাড়িতে ভাত বেশি করে খাওয়াবা, খালি আবি যাবি খাওয়াবা, খালি জানি ওর গ্যাস হয়।
হ্যাঁ
ও ভাই গো, দইলা পুরা গেতাছে। ও ভাই গো, একটু আরাম হইছে।
এটা কমছে না। এই যে হনো, চাল তো দিয়ে নেবা ওরে, এই ভাত তার ডাইল মাইল ডাইল
এই যে আমি চাইল দিয়ে নিয়ে আহি। হ্যাঁ
হ্যাঁ ভাই গো, আর খাম না ভাই।
দে, আবার পচা খাবার টাবার
ভাই গো, ও ও
খালি পচা খাবার খাওয়াই গ্যাস বাড়াবা, ওর দরকার পড়ে আর যাবার তুমি না।
আরে বান্দা থোবা
ভাই গো,
হ্যাঁ হ্যাঁ,
ছাইরা দাও, একটু ভালো হইলে যাবো গা।
ও
এলাই করো, চাল দিয়ে নেও।
আমি চাইল দিয়ে নিয়ে আহি।
ও ও ভাই, ভাই গো, হান যাই গে ভাই।
হ্যাঁ,
ও ভাই গো, ভাই গো, সাইরা দেন আমারে।
কোনো চিন্তা করো না। হ্যাঁ হ্যাঁ,
ও ভাই গো, ও
এই নড়াচড়া করো না, কমছে
ওই ওই এটা কি করো? আরে নিয়ে এসে এখানে হই থাকে বাকরে।
নাও।
ও
হ্যাঁ, জন্য গ্যাস করছে, গ্যাস হয়েছে, পরে গ্যাস দেওয়া দিয়ে বাচ্চা গ্যাস কমাই দিতেছি,
হ্যাঁ পেটের বাতের গ্যাস কমাইতেছি, দেখছি ওর হইলো অসুখ,
গ্যাস ফোম করছে।
গ্যাস কম করছে, তাই তুইও ওরে এনে নিয়ে আইছাস কে?
এই দেখো, এই যে পরে মধ্যে পাইপ দিছি না, গ্যাস হয়েছে, দেখো চুলা চুলা চলতেছে।
হাই রে হাই, পোলারে নিয়ে পারতাছি না রে, চুলা জ্বলতাছে।
ভাই গো,
ওর গ্যাস কম করছে, আরে ডাক্তার কাছে নিয়ে যা লাগবো।
এক তো এক তো এক তো সংসারের টেস্ট মাইরা দিলা, সংসারে কোন বিলে আয় করুম হে চিন্তা তো তোমার নাই নাই, কোন বলে ব্যয় হবো হেই তাল।
হ্যাঁ
আমার বউ আর আমি যদি সংসার চালাই, সংসার খালি উন্নতি হবো, গ্যাস কি তাহলে বাইরে বানাইছে দাও না।
ভাই গো, ভাই,
হ্যাঁ, উন্নতি করার মানুষের বলাই দিকে মইরা যায়, তারপরে দুই বাপ বেড়ায় জেল খাড়ি।
আহ
আগুনের তাও তাই আরো ঘেমে গেলাম গা।
আহ
সাইডে দে,
এই ওঠো, রান্ধ পরে রান্ধি।
আহ আহ ভাই গো, ও ভাই,
ওঠো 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 ওঠো, বারিন্দায় যাও, বারিন্দায় যাও, বারিন্দায় যাও,
যাও।
ভাই গো,
যাও
দেখো হ্যাঁ, আহো আহো।
ভাই
যাও। কমছে না?
ভাই, এই যে কমছে আল্লাহ দিলে শোলে এখন সুস্থ ভাই, আর বাইচা থাকতে দিব না।
আমলে দরকার পড়ে আঙ্গতে দুই বছর থাকবেন, গ্যাস দিয়ে রান্ধুম, গ্যাস দিয়ে রান্ধুম আমরা।
কে ভাই? কাম হবো না ভাই গো, পাশাপাশি আর দিব না, খাম না ভাই।
হ্যাঁ, দুই বছর থাকবো আমি গ্যাসের কথা।
ওরে বাবা, ওরে বাবা, আর জীবনে পয়সা থাকতে পাই আমি দামি খাবো না।
ওই ওই আই
ভাই গো,
কিসের মানুষের পোলা নিয়ে গ্যাসের বোতল দুই বছর রাখবি? হ্যাঁ হ্যাঁ আমি বুঝবো না, হেঁটে হ্যাঁ কো।
বুঝবা না তুমি সংসার কে তো একজন রে বুদ্ধি দিছে যে তার দিয়ে দিছি।
ও তুমি এইবার করে সংসার করতে আসাও, বুদ্ধি দিছে তারে টিয়া টিয়া থুয়ে চাও, গ্যাস নাই না।
এই যে ভাইরা আমার নাগা গল্প কামি করেন না, অযথ কি দেখি করে নইলাম, আমার তো আগুন জ্বললো দেখলাম। ওরা আসলে গ্যাস ফোমের পাওয়ার বেশি, উন দিকে এবার গ্যাস তৈরি হয় নাকি তাই এবার কমকেরা।